হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এবং দারুণ বড় নিয়োগ এই মুহূর্তে প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে এয়ারফোর্সে। এয়ারফোর্সের নিয়োগ পুরো বিষয়টা আমি তোমাদের সামনে A to Z তুলে ধরছি, একদম প্রুফ সমেত, ঠিক আছে? কারণ এইখানে তুমি দেখতে পাবে মানে প্রচন্ড হাই স্যালারি তো আছে ভাই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে একটা বলতে পারো ভালো চাকরির সাথে সেরা নিয়োগ। ইয়াস, আমি প্রথমে তোমাদের পুরো বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে পুরো বিজ্ঞপ্তি, ঠিক আছে? এটা হচ্ছে পুরো বিজ্ঞপ্তি ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ নিয়োগের বিষয়টা, দেখে নাও। এই যে পুরো বিষয়গুলো, এখান থেকে আমি পুরো মেন মেন পয়েন্টগুলোকে আমি জিস্ট করে তোমাদের সামনে এনেছি। আমি তোমাদের মানে পুরো বিষয়টা, এই লোয়ার ডিভিশন ক্লার্কও আছে, সমস্ত জায়গার ভ্যাকেন্সি আছে। তো চলো আমরা আলোচনা করিনি, ঠিক আছে? যে জায়গাগুলো দেখবো, স্যালারি কিন্তু যথেষ্ট ভালো আছে ভাই, স্যালারি দেখে রাখো। সেটা কি? সেটা হচ্ছে যদি তোমরা খুব ভালো করে দেখো কোন কোন পোস্ট, দেখো এলডিসি আছে, লোয়ার ডিভিশন ক্লার্ক, তার 157টা পোস্ট, ঠিক আছে? এমটিএস, ঠিক আছে, 53টা, ঠিক আছে? হিন্দি টাইপিস্ট, কুক, হাউসকিপিং, ঠিক আছে, স্টোর কিপার, কার্পেন্টার, পেন্টার, এগুলো আলাদা, ঠিক আছে? এগুলো তোমরা বুঝতে পারো। মেস স্টাফ, ঠিক আছে? এই যে পুরো জায়গাটা দেখো, এলডিসি, এমটিএস, ঠিক আছে, আর তোমাদের হাউসকিপিং, ঠিক আছে, এগুলো তোমরা বুঝতে পারবে। দারুণ জায়গা, ঠিক আছে? যদি তোমরা আবেদন করতে চাইছো অতি দ্রুততার সাথে এখনই আবেদন করে দাও। আমি তো বলবো ভাই এখনই আবেদন তোমরা করে দাও। ক্লিয়ার? দেখো যে বিষয়টা আমরা দেখবো সেটা হচ্ছে যে এই যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্লাই তোমাকে অনলাইন মোডে করতে হবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার দেখো বিষয়টা, বয়স হচ্ছে 18 থেকে 25, 18 থেকে 25, ঠিক আছে? 15/6/2025 অনুসারে 18 থেকে 25-এর মধ্যে বয়স তোমার হতে হবে। ক্লিয়ার? দেখে রাখো। এবং এখানে কিন্তু বয়সের কিন্তু পুরো বিষয়টা কিন্তু বলে দিয়েছে, দেখে নাও, এই যে পুরো জায়গাগুলো দেখে নাও, ঠিক আছে? পুরো বিষয়গুলো তোমরা দেখে নিও। এবার দেখো যে বিষয়টা, লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি এর কোয়ালিফিকেশন, প্রশ্ন হতে পারে স্যার কোয়ালিফিকেশন কি? এলডিসি কোয়ালিফিকেশন যে 12 পাস, ঠিক আছে, ফর ড্রাইভার 10 পাস, কিন্তু ড্রাইভারের ক্ষেত্রে বলেছে যে 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে, এবং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। Store keeper 12 pass, clear, cook 10 pass, ঠিক আছে, এবং কুকের জন্য সার্টিফিকেট লাগবে, ঠিক আছে, ডিপ্লোমা ইন ক্যাটারিং, ঠিক আছে, থাকলেও তুমি অ্যাপ্লাই করতে পারবে। এরপর দেখো তোমার মেস স্টাফ, ঠিক আছে, মেস স্টাফে কিন্তু 10 পাস। সো যারা আবেদন করতে চাইছো অতি দ্রুততার সাথে কিন্তু আবেদন করে দিও, কারণ আমি তোমাদের A to Z পুরো ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিলাম। ওকে, এবার দেখো বিষয়টা, সিলেকশন প্রসেস কি হবে তোমাদের। সিলেকশন প্রসেস প্রথমে রিটেন টেস্ট হবে, স্কিল টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, মেডিকেল হবে, ঠিক আছে। স্কিলটা কিন্তু সবার জন্য নয়, আমি আবার বলছি স্কিলটা কিন্তু সবার জন্য নয়, মাথায় রাখার চেষ্টা করো। এবং তোমরা যদি এই রিটেন টেস্টে পুরো ডিটেলস জানতে চাও, যদি জানতে চাও আগেরবার কাট অফ কত গেছে, ঠিক আছে, তাহলে তার একটা ভিডিও আমি করে দেবো, কমেন্ট বক্সে জানিও। এবং এর সিলেবাস যদি তোমরা জানতে চাও সিলেবাস, ঠিক আছে, এর সিলেবাস কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। যদি তোমরা চাও তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কারণ এয়ারফোর্সে বুঝতেই পারছো যে রিক্রুটমেন্ট প্রসেসটা কি আছে, ঠিক আছে। এবার দেখো যে বিষয়টা আমরা দেখবো সেটা কি, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট ডেটস, ঠিক আছে। ডেট কবে থেকে, এইটা কিন্তু না মাথায় রাখার চেষ্টা করবো, এটা হচ্ছে গ্রুপ সি কিন্তু, ঠিক আছে, group C recruitment. Important date শুরু হচ্ছে 17/5/2025 তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, আর শেষ হচ্ছে 15/6/2025 বিকেল 5টার সময় করে ক্লোজিং হয়ে যাবে। ক্লিয়ার? 17/5 থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, তাহলে আগামীকাল থেকে শুরু হচ্ছে। যারা আবেদন করতে চাইছো তারা অতি দ্রুততার সাথে আবেদন করে দিও। ক্লিয়ার? তো 17/5, এই যে পুরো বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ, পুরো বিষয়টা এখানে রয়েছে। এই দেখো ভ্যাকেন্সিগুলো এখানে একবার দেখে নাও, আমি তোমাদের এখানে একবার দেখিয়ে দিই, আমি তোমাদের ভ্যাকেন্সিগুলো দেখিয়ে দিই। এই যে দেখে নাও তোমরা ভ্যাকেন্সিগুলো, ঠিক আছে। দেখো স্টোর কিপার রয়েছে, এলডিসি দেখতে পাচ্ছ, হিন্দি টাইপিস্ট দেখতে পাচ্ছ, কুক দেখতে পাচ্ছ, পেন্টার দেখতে পাচ্ছ, এমটিএস, ঠিক আছে, মাধ্যমিক পাশে মেস স্টাফ দেখতে পাচ্ছ, ঠিক আছে, হাউসকিপিং স্টাফ দেখতে পাচ্ছ। এই যে পুরো বিষয়গুলো, কার কতটা ভ্যাকেন্সি আছে সব বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে, ঠিক আছে, সমস্ত বিষয়গুলো। এবার দেখো যে বিষয়টা আমরা দেখব সেটা কি, সেটা হচ্ছে যে আবেদন, ঠিক আছে, কি লাগছে দেখো, জেনারেল এবং ওবিসিতে কোনো পয়সা লাগছে না, এসটি এসসি পিডাব্লিউতে কোনো পয়সা লাগছে না। ক্লিয়ার? আবেদন যখন করবে এই ডকুমেন্টসগুলো অতি অবশ্যই কিন্তু সাথে রাখবে। কেন? এই যে কারণ আবেদনের সময় করে আমাদের এই ডকুমেন্টস থাকে না, ওই ডকুমেন্টস থাকে না, ক্লিয়ার, কি থাকতে না থাকছে, ঠিক আছে, এগুলো কিন্তু আগে থেকে রেডি করে রেখো। এজ প্রুফ হিসাবে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড দিয়ে দিও, ঠিক আছে। এরপর যখনই আপডেট আসবে, তোমরা যদি চাও ফর্ম ফিল আপের ভিডিও কীভাবে মানে করবো ফর্ম ফিল আপ, তার জন্য আমি একটা ভিডিও বানিয়ে দেবো, জাস্ট একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, আমি ফর্ম ফিল আপে Step by step clear A to Z video বানিয়ে দেবো। আগামী কাল থেকে কিন্তু শুরু হচ্ছে ফর্ম ফিল আপ। যারা আবেদন করতে যাচ্ছ অতি দ্রুততার সাথে কিন্তু আবেদন করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও Born Study. Born Study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।